সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। তো পণ্ডিতপুকুর হাটে আলুর দাম কীরকম চলছে এবং কী দামে বিক্রি হচ্ছে সেটি আমি সরাসরি আপনাদেরকে জানাবো। আশা করি আপনারা সাথে থাকবেন। আলু কী দাম বেচেছেন? একশো ঠেকবে নাকি?
ঠেকাই তো কথা, যে বাজার উঠতে গতি ষাট একশোটা ঠেকবি।
আলু কত ভাই? পঁচপান্ন। এত দাম বাড়ছে কেউ? আরো দাম বাড়বে নাকি?
পেঁয়াজের কেজি বিশ, পেঁয়াজের কেজি বিশ।
এ ভাই কোন পেঁয়াজ দিচ্ছেন বিশ টাকা করে?
ভাই এতে এই পেঁয়াজ দিচ্ছি ভাই বিশ টাকা।
এটা খাওয়া যাবে?
হ্যাঁ খাওয়া যাবে, এই যে দেখেন।
এই একবারে পোষা পেঁয়াজ ভালো।
না না পোষালয় ভাই, দেখাচ্ছি আপনি। হ্যাঁ এই যে ভালো ভাই, দেখেন একদম ভালো, বিশ টাকা কেজি।
আর এই ভালোটা কত? ভালোটা
ভালো না পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ। পেঁয়াজ বিশ টাকা কেজি, খালি বিশ টাকা কেজি। ডাইরেক্ট দেশি পেঁয়াজ বিশ টাকা কেজি, দেশি দেশি একবারে দেশি, খালি বিশ টাকা দাম কমে গেছে ভাই পেঁয়াজের।
পেঁয়াজ ভালো
লেবুর হালি বিশ টাকা, পেঁয়াজের কেজি বিশ টাকা। আসেন,
লস।
পেঁয়াজ খাক মানুষ বিশ টাকা কেজি, খুঁড়ে দশ টাকা জোড়া।
আপনার শাক কত?
তিনটে দশ টাকা বাবা।
তিনটে দশ।
হ্যাঁ তিনটে দশ।
এটা কি শাক?
ওটা সিরাকুটি,
এটা কত?
ওটা দশ টাকা হাফ কেজি, আর আর তিন মুঠা দশ।
বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি পণ্ডিতপুকুর হাট থেকে। আলু কত বেচেছেন? আলু কত? কত? পঁচপান্ন। এ আলু কি দাম?
ষাট ষাট আলু ষাট টাকা।
কি ব্যাপার, সব জায়গায় পঁচপান্ন, আপনার কাছে ষাট।
আলু চেহারা রাখেন না,
দাম কি আরো বাড়বে? বাড়তে পারে।
হ্যাঁ শাক এটা দেখেন সবজি দশ টাকা কেজি, দশ টাকা কেজি দাম।
কি দাম বেচেছেন? শাকই তো সস্তা দেখেছি।
শাকের দামে খুব কমে গেছে, চেহারা দেখেন ভালো, দাম হচ্ছে না।
ভাই আলু কি দাম?
পঞ্চাশ।
বন্ধুরা পণ্ডিতপুকুর হাট থেকে সরাসরি আপনাদেরকে বিভিন্ন সবজির দাম জানাচ্ছি আমি। হুম
করলা চল্লিশ, ভেন্ডি চল্লিশ, কাঁচা চল্লিশ, বেগুন তিরিশ, শসা বিশ তিরিশ।
আচ্ছা, হুম, শশা ভাই আম বেগুন কত? খালি বিশ। এটা তো সস্তা।
সস্তায় খালি রে, দামে সস্তা।
ভেন্ডি কত?
কত করে বেচছেন ওটা? তিরিশ টাকা কেজি। মূলা কত করে বেচছেন? বিশ। আর বরবটি? তরি? ভাই মিষ্টি লাউ কত? একটু দাম কমছে না?
দাম তো কমাত এটি বেচা কেনা কম, বাধ্যমূলক বেচা লাগে।
বুঝছি। কত করে বেচছেন কেজি? পিস নিলে কম আছে?
দশ টাকা দশ দশ
কি দশ? দশ টাকা করে কয় কেজি দিবেন?
ল্যান যাই দিয়ে কটা আছে মুড়ি দেবো। কি লাউ নাই বলে ভাই আমার কাছে।
প্রিয় বন্ধুরা, ভাই মিথ্যা কথা বললেন। লাউ আসলে বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। হ্যাঁ বলেন, মিথ্যা না সত্য বলছেন?
মিথ্যা মিথ্যা।
এই আসলে আপনাকে আর তোলা যাবে না। তো বন্ধুরা, এরকম করে অনেকেই মিথ্যা বলে, তো আমি যেটা সত্য সেটা তুলে ধরার জন্য চেষ্টা চালাচ্ছি। কপি কত? কপি কত? আমার ইউটিউব চ্যানেল। ষাট টাকা কেজি। আর মূলা করলে কত দাদা? বন্ধুরা, পণ্ডিতপুকুর হাট থেকে সরাসরি আপনাদেরকে দেখালাম কোন জিনিসের কি দাম চলছে। সবজির বাজার সবসময় উঠবস হয়, সেটি আপনাদেরকে সরাসরি তুলে ধরলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং এরকম ভিডিও যদি আরও আরও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।